বাংলাদেশ ক্রিকেট দলের বর্তমান ব্যস্ততা এখন এশিয়া কাপকে কেন্দ্র করে। মানে এই যে মরুর দেশে যে এশিয়া কাপটা চলছে, এই এশিয়া কাপে কিন্তু তাদের ফাইনাল খেলার খুব ভালো একটা সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরের প্রথম ম্যাচটা জয়ের পরেই মূলত ফাইনালের রেসে বাংলাদেশ দল কিন্তু আরও এক ধাপ এগিয়ে গেছে। তো মাঠে হচ্ছে লিটন দাসরা পেশাদারিত্বের পরিচয় দিচ্ছেন। বাংলাদেশের সমর্থকরা যেটা চান যে বাংলাদেশ দল ফাইনাল খেলবে, তারা কিন্তু সেই পথে এগিয়ে যাচ্ছেন। অথচ দেখেন যারা বোর্ড চালান, মানে যারা হচ্ছে ক্রিকেট প্রশাসক, তারা কি পেশাদারিত্বের পরিচয় দিতে পারছেন? কেন এ কথা বলছি জানেন? এ কথা বলার কারণটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে বিসিবির নির্বাচন 6 অক্টোবর। এই নির্বাচনকে কেন্দ্র করে বেশ কিছু ঘটনা কিন্তু অলরেডি ঘটে গিয়েছে এবং এইসব ঘটনাকে কেন্দ্র করে প্রচুর কিন্তু আলোচনা সমালোচনা হচ্ছে। এখন দেখেন 6 অক্টোবরের নির্বাচনে bcb প্রেসিডেন্ট পদে মানে সম্ভাব্য তিনজনকে ভাবা হচ্ছে যে এই তিনজনের মধ্য থেকে যে কোনো একজন আবার bcb প্রেসিডেন্ট হবেন, মানে ওই সভাপতির চেয়ারে বসবেন। সেই তিনজনকে এর মধ্যে একজন হচ্ছেন সাবেক প্রেসিডেন্ট faruk ahamed, তিনি রেঞ্জার্স ক্রিকেট একাডেমি থেকে মনোনয়নপত্র জমা দিয়েছেন। আর একজন হচ্ছেন বর্তমান বোর্ড প্রেসিডেন্ট aminul islam bulbul, তার কাউন্সিলর হওয়ার কথা ঢাকা বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে। আর আরেকজন হচ্ছেন tamim iqbal, তিনি ওল্ড ডিওএইচএস থেকে কাউন্সিলর হয়েছেন। এই তিনজনই কিন্তু ন্যাশনাল টিমের সাবেক ক্যাপ্টেন। এখন দেখেন bcb নির্বাচনকে কেন্দ্র করে অবশ্যই উত্তাপ থাকবেই, মানে এর আগে যে নির্বাচনগুলো হয়েছে সেখানেও কি এরকম মানে টুকটাক কথাবার্তা আলোচনা সমালোচনা হয়নি? অবশ্যই সবকিছুই ছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এবারে নির্বাচনকে কেন্দ্র করে যেসব ঘটনাগুলো ঘটছে এইটা কিন্তু মানে অতীতের নির্বাচনকেও তা ছাপিয়ে গেছে। বিশেষ করে আপনি দেখেন নির্বাচনকে কেন্দ্র করে সাম্প্রতিক সময়ে tamim iqbal, তিনি খুব হেভিওয়েট একজন প্রার্থী এবং ধরা হচ্ছে যে তামিম ইকবালের খুব ভালো একটা সম্ভাবনা আছে প্রেসিডেন্ট হওয়ার জন্য। তামিমও কিন্তু খুব জোরে সোরেই এই পরিচালক এবং পরিচালক হওয়ার পরেই তো প্রেসিডেন্টটা হবেন, তামিমও কিন্তু খুব জোরে সোরে চেষ্টা করে যাচ্ছেন। এবং tamim iqbal তিনি বিএনপির প্রার্থী, এটা হচ্ছে ওপেন সিক্রেট এবং বিএনপি থেকে তো ঘোষণা দেওয়া হয়েছে। তবে এই যে লাস্ট কয়েকদিন আগে মানে সাম্প্রতিক সময় তামিম তিনি বিএনপি নেতা ইশরাককে নিয়ে একটা প্রেস কনফারেন্স করেছেন, যেখানে বর্তমান যে বোর্ড প্রেসিডেন্ট আছেন aminul islam bulbul, তার বিরুদ্ধে তিনি অনেক অভিযোগ করেছেন। এমনকি এরকমও বলা হচ্ছে যে এখানে সরাসরি সরকারের নাকি হস্তক্ষেপে চলছে, মানে সরকারের পক্ষ থেকে বিশেষ করে যুব মন্ত্রণালয় থেকে বর্তমান যে প্রেসিডেন্ট আছেন aminul islam বুলবুলকে নাকি সমর্থন করা হচ্ছে, এরকম অনেক বিভিন্ন কথা বলা হয়েছে আর কি, পক্ষপাতিত্বের অভিযোগ করা হয়েছে। এবং এর পাল্টা জবাবে aminul islam bulbul তিনিও কিন্তু ধরেন এর প্রেক্ষিতে বিভিন্ন মন্তব্য করছেন। এখন কথা হলো যে যেখানে এশিয়া কাপের মতো এত বড় একটা টুর্নামেন্ট চলছে এবং বাংলাদেশ দলের ফাইনাল খেলার খুব ভালো একটা সম্ভাবনা আছে, তাহলে পর এইরকম সময়ে এই যে ক্রিকেট বোর্ডের নির্বাচনকে কেন্দ্র করে মাঠের বাইরে যে ঘটনাগুলো ঘটছে, আপনাদের কাছে কি মনে হচ্ছে না এই ঘটনাগুলো বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে একটা প্রভাব ফেলবে বা প্রভাব ফেলছে? দেখেন, খেলোয়াড়রা তারা তো বিসিবির বেতনভুক্ত, মানে চুক্তিবদ্ধ ক্রিকেটার, তাই না? তো ক্রিকেট বোর্ডে কি হচ্ছে না হচ্ছে, গণমাধ্যমে বিভিন্ন নিউজ আসছে, সোশ্যাল প্ল্যাটফর্মে বিভিন্ন আলোচনা সমালোচনা কথাবার্তা হচ্ছে, তাতে খেলোয়াড়রাও তো মানুষ, তাদের মধ্যে প্রভাব পড়াটাও কিন্তু খুব স্বাভাবিক। আর যখন তাদের মধ্যে প্রভাবটা পড়বে, এটা কিন্তু তাদের পারফরমেন্সে প্রভাব ফেলবে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা ক্রিকেট বোর্ডে কেন আসতে চান? আপনারা প্রশাসক পদে, মানে এই যে bcb প্রেসিডেন্ট আপনারা কেন হতে চান, বা বোর্ড পরিচালক কেন হতে চান? নিশ্চয়ই আপনারা চান যে বাংলাদেশের ক্রিকেটের আপনারা উন্নতি করবেন, আপনাদের হাত ধরে বাংলাদেশের ক্রিকেটটা আরও এগিয়ে যাবে। যদি আপনারা এই জন্যই, মানে বাংলাদেশ ক্রিকেট দলে যদি আপনারা ভালোর জন্যই, বাংলাদেশ ক্রিকেটের উন্নতির জন্যই যদি আপনারা ক্রিকেট প্রশাসক পদে বসতে চান, আসতে চান, পরিচালক হতে চান, তাহলে পারে আপনাদের মাথায় কি এতটুকু কাজ করছে না যে বাংলাদেশ দলের এখন asia cup অভিযান চলছে এবং তারা এই টুর্নামেন্টে খুব ভালো একটা শেপে আছে, খুব ভালো একটা ছন্দে আছেন এবং তাদের ফাইনাল খেলার খুব ভালো একটা সম্ভাবনা আছে? তাহলে পারে আপনাদের তো নিজ থেকেই উচিত ছিল যে এই সমালোচনা বিতর্ক যত কম হয় সেই চেষ্টা আপনাদের করা। আলটিমেটলি আপনারা কি সেই চেষ্টা করছেন? আমার মনে হয় যে এই ক্ষেত্রে লিটনরা যেরকম মাঠে পেশাদারিত্বের পরিচয় দিচ্ছেন, ঠিক তেমনভাবেই যারা bcb নির্বাচনে অংশগ্রহণ করবেন তাদেরও উচিত হবে আরও দায়িত্বশীলতার পরিচয় দেওয়া। অন্তত তাদের কারণে যেন বাংলাদেশ ক্রিকেট দলের, এবার তো আমাদের স্বপ্ন হচ্ছে চ্যাম্পিয়ন হওয়া, সো আপনাদের এই নেতিবাচক ঘটনাগুলো যেন খেলোয়াড়দের মানসিকভাবে বিপর্যস্ত না করে, তাদের মানসিকতা যেন কোনো প্রভাব না ফেলে, তাহলে পারে কিন্তু মাঠের রেজাল্টেও দেখবেন যে তারা এলোমেলো পারফরমেন্স করছে এবং তাতে করে তাদের যে স্বপ্ন এই এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়া, সেই স্বপ্নটা কিন্তু সত্যি হবে না, পূরণ হবে না। এখন আপনারা কি করবেন, ওই ক্ষমতায় চেয়ারে বসার জন্য আপনারা কি করবেন, সেই সিদ্ধান্ত সম্পূর্ণ আপনাদেরকেই নিতে হবে।